শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নাগরিক পার্টি সহ নিবন্ধনের আবেদন করা 144টি রাজনৈতিক দলই প্রাথমিক বাছাইয়ে ফেল। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার খালাসের বিরুদ্ধে আপিলের শুনানি বৃহস্পতিবার। মিটফোর্ড হত্যা মামলার অন্যতম আসামি নান্নু গ্রেপ্তার। এবার এনসিপির তালিকায় থাকা কলম ও মোবাইল মার্কা নিয়েও ভিন্ন দলের টানাটানি। ইউক্রেন যুদ্ধনীতিতে বড় ধরনের পরিবর্তন আনছেন ট্রাম্প। শিক্ষকদের উপর হামলা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন কার্যক্রম বন্ধ। সিরাজগঞ্জে সরকারি অফিস দখল করে জামায়াতের কার্যালয়। প্রাথমিকের 32,000 শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ। ভালুকায় মা ও দুই শিশুকে গলা কেটে হত্যা, অভিযুক্ত দেবর। বনানীতে ধর্ষণের শিকার পথশিশু। সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের প্রশ্নে ভাঙনের মুখে নেতানিয়াহুর জোট সরকার। এবার বিস্তারিত। নিবন্ধন চেয়ে আবেদন করা 144টি দলের কোনোটিই প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি। মঙ্গলবার 15ই জুলাই ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ এ তথ্য জানিয়েছেন। সবগুলো দলকে 15 দিন সময় দিয়ে ঘাটতি পূরণের চিঠি দিচ্ছে নির্বাচন commission EC. K M. Ali Newaz জানান, প্রথম ধাপে 62টি দলকে চিঠি দেওয়া হবে, পরবর্তী ধাপে অন্যান্য দলগুলোকেও চিঠি দেওয়া হবে। এক্ষেত্রে 15 দিন সময়ের মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি আছে তা পূরণ করতে হবে। গত 20 এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছিল ইসি। তবে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আবেদন করলে 22 জুন পর্যন্ত সময় বাড়ায় সংস্থাটি। বহুল আলোচিত 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানির জন্য বৃহস্পতিবার 17 জুলাই দিন ধার্য করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার 15 জুলাই প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 5 বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। এর আগে গত 1 ডিসেম্বর এ মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায় বাতিল করে বিচারপতি এ.কে.এম. আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। মোট 4 দিন মামলাটির শুনানি হয়। প্রসঙ্গত, 2004 সালে 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা হয়। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগকে পাথর মেরে নির্মমভাবে হত্যা মামলার আরও এক আসামিকে গ্রেপ্তারের খবর জানিয়েছে র্যাব। সোমবার 14 জুলাই দিবাগত রাত 2টার দিকে নারায়ণগঞ্জের বন্দর থানার কলাগাছিয়া ইউনিয়নের বালিয়া গ্রাম থেকে নান্নু কাজী নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। র্যাব 11 এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি বিশেষ দলের অভিযানে আসামি নান্নুকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে এ হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া আসামির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 8 জনে।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির তিনটি প্রতীক পছন্দের তালিকায় থাকার পরে এবার সরব হয়েছে আরও দুটি দল। নিবন্ধন প্রত্যাশী এনসিপি তাদের দলীয় প্রতীকের অগ্রাধিকারে রেখেছে শাপলা। যদিও নির্বাচন কমিশন সাফ জানিয়ে দিয়েছে, প্রতীক হিসেবে কাউকেই শাপলা দেওয়া হবে না। ২রা জুন নিবন্ধন আবেদন জমা দেওয়ার সময় শাপলার সাথে আরও দুটি প্রতীক কলম ও মোবাইল ফোন চেয়েছে দলটি। এরই মধ্যে কলম ও মোবাইল ফোন প্রতীক তাদের বরাদ্দের জন্য আগেও আবেদনের বিষয়টি নির্বাচন কমিশনকে মনে করিয়ে দিয়েছে বাংলাদেশ জাগ্রত পার্টি বাজব ও জনস্বার্থে বাংলাদেশ। সোমবার জনস্বার্থে বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ বাবুল হোসেন মোবাইল প্রতীক এনসিপিকে বরাদ্দ না দেওয়ার জন্য নির্বাচন কমিশন সচিবের কাছে আবেদন করেছেন। এদিকে রোববার কলম প্রতীক বরাদ্দ চেয়ে আবারও আবেদন করেছে বাংলাদেশ জাগ্রত পার্টি। দলটির মুখপাত্র কাজী শামসুল ইসলাম বলেন, ২০২৪ সালের ২৮ নভেম্বর বাংলাদেশ জাগ্রত পার্টির জন্মলগ্ন থেকে কলম প্রতীক ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে নতুন অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি রাশিয়া একটি শান্তি চুক্তিতে সম্মত না হওয়া পর্যন্ত দেশটির তেলের ক্রেতাদের উপর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন। প্রতিবেশী ইউক্রেনে রাশিয়ার চলমান আক্রমণে হতাশ হয়ে ট্রাম্প মস্কো কিয়েভ বিষয়ক নীতিতে বড় ধরনের পরিবর্তন আনছেন বলে রয়টার্স লিখেছে। তবে ট্রাম্প নিষেধাজ্ঞার হুমকি দিলেও এখনই তা আরোপ করছেন না। ৫০ দিনের একটি সময়সীমা বেঁধে দিয়েছেন। তার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে রাশিয়ায় বিনিয়োগকারীরা, যেখানে রুবল আগের ক্ষতি কাটিয়ে উঠেছে আর স্টক মার্কেট চাঙ্গা হয়ে উঠেছে। সোমবার হোয়াইট হাউসের ওভাল দপ্তরে নেটো সামরিক জোটের মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে হতাশ আর শত শত কোটি ডলারের মার্কিন অস্ত্র ইউক্রেন যাবে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় একটি সরকারি কার্যালয়ে জামায়াতে ইসলামীর সাইনবোর্ড টানিয়ে নেতারা কার্যক্রম পরিচালনা করছেন। ২-৩ মাস ধরে উপজেলা সদরে অবস্থিত তুলা উন্নয়ন বোর্ডের পরিত্যক্ত সরকারি একতলা পাকা ভবনের এই কার্যালয়ে জামায়াতে ইসলামীর নেতারা বসছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। তারা জানান, কার্যালয়টিতে উল্লাপাড়া পৌর জামায়াতে ইসলামের ৫ নম্বর ওয়ার্ডের সাইনবোর্ড লাগানো হলেও উপজেলার নেতাকর্মীরাই নিয়মিত সেখানে আসেন। এ বিষয়ে উল্লাপাড়া উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক শাহজাহান আলী বলেন, ১৫ থেকে ২০ বছর যাবৎ ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। ২-৩ মাস আগে ভবনের দুটি কক্ষ সংস্কার করে স্থানীয় ৫ নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামের নেতাকর্মীরা বসেন। আশেপাশের সরকারি অফিসগুলো লোকজনের সঙ্গে কথা বলে ভবনটি ব্যবহারের জন্য নেওয়া হয়েছে। কোনো সময় সরকারি কাজে প্রয়োজন হলে আমরা ভবনটি ছেড়ে দেব। পরিত্যক্ত ভবনটি আমাদের নেতাকর্মীরা ব্যবহার করছেন, এটাকে দখল বলা ঠিক হবে না।
দেশের 32,000 সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় বলেন, দেশের 32,000 প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদ বর্তমানে শূন্য রয়েছে। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান বলেও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিনি। এই নিয়োগ প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সরকারি কর্ম কমিশন পিএসসির সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত বিজ্ঞপ্তি প্রদানের মাধ্যমে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পন্নের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এছাড়া দেশের সব প্রাথমিক স্কুলে নারীবান্ধব অবকাঠামো, ধারাবাহিকভাবে ইন্টারনেট সংযোগ ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির বিষয়েও জোর দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ময়মনসিংহের ভালুকায় দুই সন্তানসহ নারীকে গলা কেটে হত্যার ঘটনায় তার দেবরকে আসামি করে মামলা করা হয়েছে। নিহত নারীর বড় ভাই সোমবার রাতে ভালুকা মডেল থানায় বাদী হয়ে মামলাটি করেন বলে জানিয়েছেন থানার ওসি হুমায়ুন কবির। সোমবার দুপুরে ময়মনসিংহের ভালুকা পৌর শহরের পনাশাইল এলাকার একটি বাসা থেকে ওই নারী এবং তার দুই সন্তানের গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। নিহত নারীর স্বামী বলেন, তার ছোট ভাই গাজীপুরের একটি হত্যা মামলার আসামি হয়ে 2 বছর ধরে জেলে ছিলেন। 2.5 মাস আগে তাকে ছাড়িয়ে আনার পর ভাইকে নিয়ে একসঙ্গে বসবাস করতেন। ওসি হুমায়ুন কবির বলেন, মামলায় অজ্ঞাত আরও এক দুজনকে আসামি করা হয়েছে। মূল আসামিকে ধরার চেষ্টা চলছে। রাজধানীর বনানী থানার ক্যান্সার হাসপাতালের পেছনে 9 বছর বয়সী একটি কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। অপরাধীকে এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। মঙ্গলবার 15 জুলাই বনানী থানার উপপরিদর্শক রফিকুল ইসলাম বার্তা সংস্থা ইউএনবিকে এ তথ্য জানিয়ে বলেন, শিশুটির বাড়ি ময়মনসিংহে, বাবা মায়ের সাথে সে ফুটপাতে বসবাস করত। পরে তার কান্না এবং রক্তক্ষরণ দেখে স্থানীয় লোকজন বনানী থানায় সংবাদ দিলে পুলিশ তাকে উদ্ধার করে গতকাল রাত 10:45টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদান ইস্যুতে সরকারের অস্বস্তি বাড়ছে। রয়টার্স জানিয়েছে, দেশটির অন্যতম কট্টর ডানপন্থী দল ইউনাইটেড তোরাহ জুডাইজম ইউটিজে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট ত্যাগের হুমকি দেয় নতুন উত্তেজনা দেখা দেয়। ইসরায়েলি সেনাবাহিনীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দায়িত্ব পালন করা দেশটির সব নাগরিকের জন্য বাধ্যতামূলক। তবে ধর্মতত্ত্ব নিয়ে অধ্যয়নরত ইয়েশিভা শিক্ষার্থীরা দীর্ঘদিন এই বাধ্যবাধকতার বাইরে থাকলেও গত বছরের এক রায়ের পর থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করলে ইউটিজের 7 জন পার্লামেন্ট সদস্যদের মধ্যে দলের প্রধান ইতজাক গোল্ডনোফ পদত্যাগ করেন। এবার বাকি 6 জনের মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন দেগেল হাতোরাহ এবং আগুদাত ইসরায়েল। ফলে পার্লামেন্টের 120 আসনের মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বে থাকবে 61। দেগেল হাতোরা এক বিবৃতিতে জানান, প্রধান র্যাবাইদের সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, ইয়েশিভা শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের আওতামুক্তির শর্তে 2022 সালে নেতানিয়াহুর সঙ্গে জোট করতে সম্মত হয় ডানপন্থী দলগুলো। বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।